সত্যি কি পাকিস্তান ভারতকে ছাড়িয়ে যাবে? ভারত পাক হাই ভোল্টেজ ক্রিকেট ম্যাচ শুধুই কি খেলা? রীতিমতো সম্মানের লড়াই, হাড্ডাহাড্ডি চ্যাম্পিয়ন্স ট্রফি, রাজনীতির আঁচ, কূটনৈতিক সম্পর্কের এফেক্ট, মরুর বুকে উত্তাপ ছড়াবে রবিবারের মহারণ। ভেতরে ভেতরে কোন ট্রিক্স? তেইশের ম্যাচ সত্যি কি দুটো দেশের সম্পর্ককে ঘুরিয়ে দেবে? গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপের পর আগামী তেইশে ফেব্রুয়ারি ফের মুখোমুখি দুই চির প্রতিদ্বন্দ্বী। আর যখন খেলা ভারত পাকিস্তানের মধ্যে, তখন সেখানে খেলার বাইরে অন্যান্য সমীকরণও কাজ করে। তার মধ্যে অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের সাংঘাতিক মন্তব্য জাস্ট শোরগোল ফেলে দিয়েছে। কারণ তিনি বলেছেন, পাকিস্তানের সেই গুণ আছে, যদি তাদের দিন আসে তাহলে তারা ভারতকে ছাড়িয়ে যেতে পারে। মহাকুম্ভের ভাইরাল আইআইটি বাবার ভবিষ্যৎবাণী আরো মারাত্মক। অভয় সিং এর স্পষ্ট কথা, আমি বলেই দিচ্ছি পাকিস্তান জিতবে। আর এই আলোচনাগুলো কখন হচ্ছে? যখন দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে এমন দুটো চির প্রতিদ্বন্দ্বী দল একে অপরের মুখোমুখি হবে, বাইশ গজের ভেতরে এমন হাই ভোল্টেজ লড়াই হবে যা নিয়ে আগে ভাগে কোনো ধারণা করে ফেলা খুব কঠিন। কারণ দুই দলের কাছে তা শুধু মাঠের লড়াই নয়, মর্যাদার, সম্মানের, দেশপ্রেমের। কেন জানেন? কারণ একটা সময় ছিল যখন ওয়াঘা সীমান্তের অপর প্রান্ত থেকে হিংসা, সন্ত্রাসের চেষ্টা সমানে চলেছে, তখন মনমোহন সিং ভারত পাক সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা চালিয়ে গেছেন। আর সেই কাজে পুরোপুরি ব্যবহার করে গেছেন ক্রিকেটকে। ভারত পাক সম্পর্ক তখনও তলানিতে ঠেকেনি, কিন্তু দু হাজার আট মুম্বাই হামলা তলানিতে ঠেকলো দু দেশের সম্পর্ক। গোটা দেশ তখন ক্ষোভে ফুঁসছে, পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি উঠছে। তখনও কিন্তু তৎকালীন সরকার সুসম্পর্ক বজায় রাখতে চেয়েছিল পাকিস্তানের সাথে। পরে নরেন্দ্র মোদী সরকার অবশ্য পাকিস্তানের প্রতি মনমোহনের এই নরমপন্থী মনোভাব পুরোপুরি খারিজ করে দেয়। মোদী সরকারের সাফ বার্তা, সন্ত্রাস আর খেলাধুলা একসঙ্গে চলতে পারে না। আর আজ ভারত পাকিস্তানের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সম্পর্কে রীতিমতো পরিবর্তন আনছে। যেখানে নয়াদিল্লি আফগানিস্তানের তালেবানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে আর ইসলামাবাদ ইউনুসের বাংলাদেশকে সাপোর্ট করছে। যে বাংলাদেশে মৌলবাদের থাবা জাঁকিয়ে বসেছে, ভেতরে ভেতরে তাদেরকেই ইন্ধন যোগাচ্ছে পাকিস্তান। আর সেই পাকিস্তানই ভারতের সঙ্গে ফেস টু ফেস ম্যাচে। এই বিষয়টাই বুঝিয়ে দিচ্ছে ভারত পাক প্রতিদ্বন্দ্বিতা কমার বদলে বাড়ছে। টেরোরিজম যে দেশের কাছে জলভাত, সেই দেশ থেকে নিরাপত্তার স্বার্থে ভারত ডিস্টেন্স মেনটেন করতে চাইছে, কিন্তু পাকিস্তান নিজেদের স্বার্থে চলমান কাশ্মীর সংকট সমাধানে আপাতত ভারতের সঙ্গে আলোচনা শুরু করতে ইন্টারেস্টেড। যদিও আন্তর্জাতিক বিশ্লেষকদের একাংশের মতে, বিগত কয়েক বছর ধরে ভারত যেভাবে নিজেদের সামরিক খাতকে সমৃদ্ধ করছে, সেই বিষয়টা, ভারতের ক্ষমতা, ইন্ডিয়ান আর্মির অ্যাকশন প্ল্যান, আসলে এগুলোকে ভয় পাচ্ছে পাকিস্তান। আর তাই দক্ষিণ এশিয়া এবং উপমহাদেশের সার্বিক স্থিতিশীলতার স্বার্থকে হাইলাইট করে শেহবাজ শরীফ সরকার ভারতের সঙ্গে কথা শুরু করতে চাইছে। কিন্তু নয়াদিল্লি আদৌ পাকিস্তানের সঙ্গে নতুন করে সংলাপ বা কথাবার্তা শুরু করতে আগ্রহ দেখাবে কি না, তা নিয়ে সন্দেহ থাকছেই। এর মধ্যেই দুটো দেশের হাই ভোল্টেজ ম্যাচ, ফলে সম্মান, মর্যাদা, দেশপ্রেমের সেন্টিমেন্টকে প্রায়োরিটি দিয়ে এই ম্যাচে নিজেদের উজাড় করে দেবেন ক্রিকেটাররা, সেটাই কি খুব স্বাভাবিক নয়? আসল ফ্যাক্ট হলো, শুধু বাইশ গজের মধ্যে কখনোই আটকে থাকে না ক্রিকেট, সেটা ভারত পাকিস্তান হোক কিংবা ভারত বাংলাদেশ। ক্রিকেটকে কেন্দ্র করে কাদা ছোড়াছুড়ি, ট্রোল, কিছু কম হয় না। ওই যে প্রায় জন্মলগ্ন থেকেই ক্রিকেটের সঙ্গে রাজনীতি বা কূটনীতি মিশিয়ে দিয়েছিল ইংরেজরা, তাই তো ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ নিয়ে দুদেশের মানুষের উন্মাদনার এই লেভেল। বিশেষ করে এখনো পর্যন্ত ধারে ও ভারে যখন এগিয়ে রোহিত শর্মারা, তখন পাকিস্তান ভারতকে দুর্মুষ করবে, রিজওয়ানরা ভারতকে মুখ থুবড়ে ফেলবে, এই ধরনের কোনো ভবিষ্যৎবাণী বা আশঙ্কাকে পছন্দই করছে না ভারতীয় সমর্থকরা, দিচ্ছে না আমলও। ভারতীয় সমর্থকরা মনে প্রাণে চাইছেন আবার পাকিস্তানকে হারিয়ে ইতিহাস করুক টিম ইন্ডিয়া। এবার শুধু সেই চাওয়াকে বাস্তবে রূপ দেওয়ার পালা। Bureau report, Janamat Bangla.